এক এক করে খারাপ কি লেখা? আমার বাপের সম্পত্তি আমারে বুঝায় দেন, নাহলে কিন্তু আমি পুলিশ আনতাছি। এই কথা কল লগে লগে আপনি আপনি সিরিয়ালে ভাই সবাই।
আমরা বসবো কোথায়, পড়বোটা কোথায়?
হ্যাঁ এখানে ভাই আপনি ফার্স্ট করে বসে পড়েন, মানে সবাই শুয়ে থাকতে হবে এখানে, ঠিক আছে?
আপনি আমার উপরে বয়ে পড়বেন। আমি ওর উপরে শুয়ে পড়বো।
না না না, একবার নিচে মাটির মধ্যে শুয়ে পড়ো তোমরা,
আবার এই ড্রেসে
তোমরা মাটির মধ্যে শুয়ে পড়ো। কি বাজার করো, যেখান থেকে করতেই পারলে ধরবো। তোমার বলবো তো পিছনে। হ্যাঁ, একটা তোমার দল থেকে শুরু হবে।
প্রথমটা কি বলতে হবে?
এই বিয়ায় খারাপ কি লেগা পোলাহেন বেগুন আমার আমার পিছনে লাগাই দিচ্ছেন, কি ভাবছেন কি আমি ছাড়া দিমু? আমার বাইকনের সম্পত্তি তাড়াতাড়ি তাকে বুঝিয়ে দেন, তাড়াতাড়ি তাকে বুঝিয়ে দেন। নোয়াখালীতে আমার অনেক কাজ আছে, কাজ ফলাইছি। এরপর আপনি বুঝে বুঝলাম না চাচা, দাঁড়াচ্ছেন কি লেগা? তাড়াতাড়ি কাগজপত্র বাইর করেন, নাহলে কিন্তু আমি এখন পুলিশ আনবো। পুলিশ আনার কথা শুনে অজ্ঞান, সব গোষ্ঠী শুদ্ধ অজ্ঞান। হ্যাঁ, বন্ধ করে।
অনন্যারও পিছনে ভাইয়া।
মামু, আপনার একটা ব্যাপার আমার খুব ভালো লাগে, আপনি কখনো কারো লেগা খারাপ কোনো চিন্তাই করেন না।
হ্যাঁ, কিয়া? না না, খারাপ চিন্তা তো আমার মাথাতে জীবনে আইয়ে না, কারণ খারাপ চিন্তা যেটা মাথাতে আইয়ে ওই খারাপটা তো আমি করি আল্লাহ, চিন্তা হবে সুযোগ দি না।
আরে হারামির বাচ্চা নাম নে।
এই গরমে টুস করে দিয়েছে কথা নাই বার্তা।
কি রাশেদ ভাই, টক্কর কেমন দিলেন?
টক্কর কেমন দিলাম সেটা তো ইউটিউবে এখন দেখা যাচ্ছে, চলে আসছে নাটকটা, টক্কর নাটকটা ইউটিউবে। এবং সেইটা দেখতে হলে একটু ইউটিউবে যান অথবা নীল আলমগীর ভাইয়ের কাছে যান, এরা বলতে পারবে যে টক্কর কেমন হয়েছে।
নিলয় আলমগীর ভাই এবং রাশেদ সীমান্ত ভাইয়ের টক্কর কে কাকে কেমন দিল, নাটকটি চলে এসেছে ইউটিউবে। আর লাগবে না মনে হয় না?
প্রথমে দেখে কি একটা চানাচুর নাই, একটা বিস্কুট নাই, এখন সে কি বলবে, আমরা তো সব অপরাধের মতো। এবং সত্যি কথা কি কম খেয়েছি কিন্তু আমরা, আমি আর বোধহয় সমী কম খেয়েছি না, টনি না, হাকিম ভাই সবচেয়ে বেশি চানাচুর খেয়েছে হাকিম ভাই।
এই জেনারেটর, কি অবস্থা, ভালো?
ফিরোজ ভাই, কে এস ফিরোজ ভাই, ওদের থেকে টাকা তো পারতো না, আমরা খুব ইশারা করে বললাম বলতে পারে না, বলে কি যাও চানাচুর আর বিস্কিট নিয়ে আসো, যেটাই পাও একটা কিছু দাও।
আর চানাচুর প্রপস আমার একটা জিনিস, এমনি দিলে কিন্তু আপনি খাবেন না, কিন্তু প্রপসের সামনে একটা না একটা বাদাম নিতে ইচ্ছে করে, একটা হ্যাঁ মিষ্টি খেতে ইচ্ছে করে, তারপর ডায়াবেটিস ধরো খাইলাম।
বাদাম নিতে ইচ্ছে করে, তবে আমার জীবনে অনেক বছর আগে একটা ওই যে এসালম সয়াবিন তেলের বিজ্ঞাপন করেছিলাম, ওটার সময় দেখলাম আমি যতগুলি খাবারে যে বড় বড় গলদা চিংড়ি, বড় বড় মুরগি রোস্ট, সব সবগুলোর মধ্যে অ্যারোসল স্প্রে করে দিচ্ছে।
বলেন।
এই মেয়ে, তুই নাকি সুদ খাস?
কি যে কন না আন্টি, বয়ফ্রেন্ডের মাথা খাইয়ে তো কুল পাই না, আবার সুদ খাম কখন? সুদ তো খান আপনি।
আমার পেটে খিদা নেই, কোন সময় খাইলাম?
আচ্ছা থাক, সমস্যা নেই, আমি তাহলে কম।
মামু, আপনার একটা ব্যাপার আমার খুব ভালো লাগে, আপনি কখনো কারো লাগা খারাপ কোনো চিন্তাই করেন না।
হ্যাঁ, কিয়া? না না, খারাপ চিন্তা তো আমার মাথাতে জীবনে আইয়ে না, কারণ খারাপ চিন্তা যেটা মাথাতে আইয়ে ওই খারাপটা তো আমি করি আল্লাহ, চিন্তা হবে সুযোগ দি না।
আরে হারামির বাচ্চা নাম না,
এই গরমে তুষ করে যাইছে কথা না বার্তা।
কি যেন বলবেন বলছিলেন? বললাম যে খরচ কমায় করবেন, তো খরচ জীবনে করা যাবে না।
মহেন ভাই চা তো দিবেন, কয়টা বাজে দেখছেন?
চা নাই আমাদের ইউনিটে, চাটা পাওয়া যায় না ভাই।
শাহিন ভাই কয়টা বাজে? এগারোটা বাজবো না?
এগারোটা উপরে বাজে।
নাস্তাও দেয় না, নাস্তা তো দিবেন অন্তত পক্ষে।
তোমরা না নাস্তা বাসা থেকে খাই আসবা না, আমাদের এখানে কোনো নাস্তা পাওয়া যায় না ভাই, আমরা নাস্তা বাদ দিয়ে দিচ্ছি এখন থেকে। শুটিং আমার আমার ইউনিটে বিশেষ করে নাস্তা দিব না।
আচ্ছা হাতটা তো তো গলাটা শুকায় গেছে, অন্তত পক্ষে পানি না দিতে কোন।
পানিও নাই রে ভাই, ওই যে ওই যে ওই বাড়িতে কল আছে, কলে যায় পানি খেয়ে আসো।
বুঝলাম না বিষয়টা মোহন ভাই, আপনি তো এমন কিপটা ছিলেন না, হঠাৎ করে আপনি এমন কিপটা হয়ে গেলেন কেন?
মানে কি? আসলেই তো ভাই রে, কিপটা ফ্যামিলি নাটক করতেছি, ওই ওই কিপটাদের সাথে থাকতে থাকতে আমার মধ্যে কিপটামিটা আইসা পড়ছে। কিপটামি করতে হয়, সামনে আবার কিপটা ফ্যামিলি আসতেছে না, কিছু করার নাই। পানি পুনি যা লাগে খায় আসো। আচ্ছা, এই ঘটনা না
পুরো কিপটা হয়ে গেছে একদম।
হাসি রাখি। হ্যাঁ হ্যাঁ, সাইডে দেখাই আপু।
ঠিক আছে পোজ।
হ্যাঁ, এই যে আপু দেখেন, এই যে দেখছেন। আরে আপু, আপনি এখানে দাঁড়া ছবি তুলতেছেন কেন? হ্যাঁ, আপনাকে এখানে ছবি তোলার লাগে নিয়ে আসছি, আপনি সিনবাদ এখানে দাঁড়া ছবি তুলতেছেন। আসেন।
তুমি আমার সাথে এভাবে কথা বলো? হ্যাঁ, তুমি চিনো আমাকে? আমি রিনা খান। আমার ইচ্ছা যা ইচ্ছা তাই করবো, আমি ছবি তুলবো না। এটা কোনো কথা? হ্যাঁ, এই বাড়ি ঘর কার? সব আমার বাবার। এই গাছে যত পেঁপে আছে সব কার? সব আমার বৌমার। একটা পেঁপে কেন? এই যে সব পেঁপে তুমি খাবে। আরো কত পেঁপে গাছ আছে সব।
হ্যাঁ, সব পেঁপে তুমি খাবে। এই নাও টাকাটা রাখো।
সত্যি বলছেন? এটা
হ্যাঁ, রোলিং।
তাহলে আবার শুরু থেকে। হ্যাঁ
হ্যাঁ, rolling. Five four three two one zero rolling action.
বৌমা, তুমি যে কি কও না, আরে তুমি হইলে আমার ঘরের লক্ষ্মী। এই পেঁপে গাছ তো তোমার, পেঁপে গাছে যতগুলি পেঁপে আছে সব তুমি খাইবা। এই টাকাটা রাখো তো। আচ্ছা, এই তুই কি ছেলে হইছিস রে? বৌমার সবগুলি পেঁপে বাইরে দিতে পারিস না, কসকস করে খাইবো। ধর ধর।
অবশেষে অবশেষে বোলিং বোলিং অসাধারণ বোলিং।
রোল অ্যাকশন, তাকাও, ফুদাও, তত ফুদাও, তোমার তো খুব বেশি বেরোবো। আবার তাকাও দুজন দিকে, তত ফুদাও, তোমার তো খুব বেশি বেরোবো। লুক, ওকে, হয়ে যাবে। এখন দেখো কি হইতেছে, দেখাও চারদিকে, দেখাও এদিকে, দেখাও কভার কেমন হইতেছে, শুটটা কেমন হইতেছে চারদিকে দেখাও।
এই জঘন্য মার্কের ছেলের সাথে আমার Romantic মোমেন্ট আমি নিতে পারতেছি না।
ও নো, হয়ে যাবে, হয়ে যাবে। দেখছো অফিসে হ্যাঁ হয়ে গেছে।
দেখছো আমার।
ওকে রেডি, মাথা ঘুরতেছে ভাই।
অবশেষে অবশেষে বোলিং বোলিং অসাধারণ বোলিং।
একটু গলায় হাত দাও।
রোল অ্যাকশন, তাকাও, ফুদাও, রতন ফুদাও, তোমার তো পুলিশ বেরোবো। আবার তাকাও দুজন দিকে, রতন ফুদাও, তোমার তো পুলিশ বেরোবো। ওকে, হয়ে যাবে। এখন দেখো কি হইতেছে, দেখাও, চারদিকে দেখাও, এদিকে দেখাও, কমার কেমন হইতেছে, শুটটা কেমন হইতেছে, চারদিকে দেখাও।
এই জঘন্য বাজে ছেলের সাথে আমার রোমান্টিক মোমেন্ট আমি নিতে পারতেছি না।
দেখছো? ওকে,
দেখছো,
ওকে, রেডি? মাথা ঘুরতেছে ভাই। চলো রোল অ্যাকশন, চলো রোল।
লাইট।